আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা জিমেল পাঠাতে পারি। জিমেল পাঠানোর জন্য আপনাদের যে কোনো একটা ওয়েব ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই জায়গায় আমরা লিখব সার্চ গুগল, এই জায়গায় লিখব আমরা জিমেল লিখব। জিমেল লেখার পর এই জায়গায় আমাদের সার্চ রেজাল্ট দেখাবে। তারপর প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে আমরা চলে যাব। দেখুন এই mail dot Google dot com. আপনারা সবসময় যে কোনো ওয়েবসাইটে যাওয়ার আগে একটা জিনিস খেয়াল করবেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিসের? তো আপনারা দেখবেন H T T P S colon slash slash mail dot Google dot com, এই লিঙ্কটা আগে খেয়াল করবেন। লিঙ্কটা খেয়াল করার পর তারপরে নিচে যা আছে সেটা দেখবেন। আপনারা এগুলো দেখার আগে এই লিঙ্কটা দেখবেন। তো লিঙ্কটা যদি ঠিক থাকে তারপর আপনারা ক্লিক করে দেবেন। এটা যেহেতু আমাদের জিমেলের লিঙ্ক, এটার মধ্যে আমরা ক্লিক করে দেবো, আমাদের জিমেলের ওয়েবসাইটে পেজে চলে আসবে। এটা হচ্ছে আমাদের জিমেলের ওয়েবসাইটের ইন্টারফেস। তো প্রথমে আমরা জিমেল কীভাবে পাঠাবো, তো জিমেল পাঠানোর জন্য আমরা এই কম্পোজ যে অপশনটা আছে এটার ব্যবহার করতে পারি। কম্পোজ, এটার মধ্যে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এই জায়গায় একটা পপ আপ উইন্ডো চলে আসবে। দেখুন এই মাইনাস বাটন মিনিমাইজ, এটার মধ্যে ক্লিক করলে মিনিমাইজ হয়ে যাবে। তারপর ফুল স্ক্রিন, ফুল স্ক্রিনে ক্লিক করলে আমাদের উইন্ডোটা এখানে ফুল স্ক্রিনে চলে আসবে। এই যে এই জায়গায় যে ড্রাফট ফোল্ডারটা আছে এই ড্রাফট ফোল্ডারে চলে যাবে। এখন আমরা এই টু, এই টুটার কাজ কি, টুটার কাজটা কি আমরা দেখি। দেখুন রিসিপিয়েন্ট মানে আপনি যাকে মেল পাঠাবেন তার অ্যাড্রেসটা এই জায়গায় দিয়ে দিতে হবে। আমি এই জায়গায় ক্লিক করি। এখন আমি যাকে মেল পাঠাবো তার অ্যাড্রেসটা এই জায়গায় দিয়ে দেবো। ছোট অক্ষর অথবা বড় অক্ষর যে কোনো একটা অক্ষর লিখলেই হয়। শুধু আপনারা দেখবেন স্পেলিংটা ঠিক আছে কিনা এবং আপনাদের যে জিমেলটা সেটা ঠিক আছে কিনা, স্পেলিংটা যদি ঠিক থাকে তাহলেই এনাফ, আর কিছু লাগবে না। আপনি বড় হাতে লিখলেও হবে, ছোটো হাতে লিখলেও হবে। তো আমি লিখে দিই, আমাদের জিমেলটা লিখে দেবো। লেখার পর দেখুন এই এই পর্যন্ত হচ্ছে আমাদের জিমেলের নাম। তারপরে থেকে আমাদের at the rate Gmail dot com, এটা হচ্ছে আমাদের সমস্ত জিমেল অ্যাকাউন্ট বা জিমেল ইউজার, সমস্ত ইউজারদের ক্ষেত্রে এই at the rate Gmail dot com এটা একই থাকবে। শুধু এই জায়গায় থেকে এই অ্যাট the রেটের আগ পর্যন্ত আমাদের এগুলা ইউনিক থাকে। তারপরে নিচে খেয়াল করবেন এই জায়গায় আছে একটা পিকচার শো করতেছে এবং নাম শো করতেছে। যদি দেখেন আপনাদের এরকম পিকচার আসে, তো পিকচার আসলে বুঝবেন কি এটা একদম ঠিক কারেক্ট একটা জিমেল অ্যাড্রেস। এটার মধ্যে ক্লিক করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। দেখুন ট্যাগ আকারে চলে আসছে।
এখন যদি আপনি মাল্টিপল জিমেল বা মাল্টিপল ইউজারকে আপনি এই মেলটা পাঠাতে চান, মেলটা পাঠানোর জন্য এই জায়গায় আবার সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এই অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। দেখুন ফুল অ্যাড্রেসটা লিখে দিই, আমি আগে এটার মধ্যে মেল পাঠাই পাঠাইছিলাম, তার জন্য এটা এই জায়গায় সেভ হয়ে গেছে। আর আপনি যদি একবার মেল পাঠান নতুন অ্যাড্রেসে, ওই অ্যাড্রেসটা অটো এই জিমেল অ্যাপসে সেভ হয়ে যাবে। তো দেখুন এখানে এখানেও কিন্তু এই পিকচারটা শো করতেছে, এটার মধ্যে ক্লিক করলে ক্লিক করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। তারপরে দেখুন সাবজেক্ট, আপনি সাবজেক্ট কি দিতে চান। সাবজেক্টটা কি? সাবজেক্টটা হলো আপনি একটা একজনকে একটা মেসেজ পাঠাবেন, সেই মেসেজের বিষয়টা কি সেটা এ জায়গায় শর্ট করে জানিয়ে দিতে হয়, অথবা যদি না দেন তাও কোনো সমস্যা নেই, জানিয়ে দিলে এটা একটু প্রফেশনালভাবে বোঝা যায়। তো এ জায়গায় আমি লিখে দেব আমাদের জিমেলের যে লিখে দিলাম বিষয়টা। বিষয়টা লেখার পর এই জায়গায় আমাদের বডি, এই বডির মধ্যে আপনারা যা খুশি তাই দিয়ে দিতে পারবেন। তো ধরুন আমি কিছু দিয়ে দিলাম, টেক্সট, টেক্সটটা দিয়ে দিলাম। এটা হচ্ছে বডি। এই বডির মধ্যে আপনারা যে কোনো জিনিস অ্যাড করে দিতে পারবেন, লেখা, পিকচার, ভিডিও, ফাইল, যে কোনো জিনিস। তো এখন এই জায়গায় কিছু ফরম্যাটিংয়ের অপশন আছে এই টেক্সটগুলোকে ফরম্যাট করার জন্য। ধরুন আমি এই টেক্সটগুলোকে ফরম্যাট করব। ফরম্যাট করার জন্য সিলেক্ট করবো আগে। সিলেক্ট করার পর এই জায়গায় যদি এই জায়গায় থেকে আপনারা এটার স্টাইল চেঞ্জ করে দিতে পারবেন, এটা ছোটো বড় করে দিতে পারবেন, বোল্ড করতে পারবেন, তারপর ইটালিক করতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন, এটার টেক্সটের কালার চেঞ্জ করতে পারবেন। ধরুন টেক্সটের কালার আমি টেক্সটের কালার আমি দিব হোয়াইট, এবং এই জায়গায় ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালার দেবো আমি রেড। দেখুন ব্যাকগ্রাউন্ড কালার রেড হয়ে গেছে এবং টেক্সটের কালার আমাদের সাদা হয়ে গেছে। এই জায়গায় এই যে ব্যাকগ্রাউন্ডের সেকশন, এই হচ্ছে কালারের সেকশন। তারপরে এগুলো থেকে আপনারা সেন্টার করে দিতে পারবেন, সিলেক্ট করবেন, এই জায়গা থেকে সেন্টার করতে পারবেন। তারপর আপনি নাম্বার লিস্ট করতে পারবেন, বুলেট দিতে পারবেন, তারপর একটু মার্জিন সরিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন। তারপরে এইগুলো আমাদের টেক্সট সেকশন। আপনি যদি কোনো পিকচার অথবা কোনো ফাইল অ্যাটাচ করতে চান, কোনো ফাইল অ্যাটাচ করার জন্য আপনারা এখান থেকে এই অ্যাটাচ ফাইল এই অপশনটা ইউজ করতে পারবেন। দেখুন এটার মধ্যে ক্লিক করলে এই ফরম্যাটিংয়ের অপশনটা হাইড আনহাইড হয়ে যাবে। তারপর আমাদের এই ফরম্যাটিংয়ের কাজটা ধরুন শেষ হয়ে গেছে, এটা আমরা ক্লিক করে হাইড করে রাখি।
তারপরে হচ্ছে আমরা যদি কোনো পিকচার অ্যাড করতে চাই, পিকচার অ্যাড করার জন্য আমরা এই অ্যাটাচ ফাইল দুই নাম্বারটা এটার মধ্যে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের ফাইল যে জায়গায় আছে বা আমাদের পিকচার যে জায়গায় আছে ওই জায়গায় আমরা ক্লিক করে দেব। ডেস্কটপে আছে, ডেস্কটপে ক্লিক করে দিলাম। তারপর আমাদের ফাইলটা যে জায়গায় থাকবে ওই জায়গায় থেকে আমরা ক্লিক করে ওপেন করে দেব। তাহলে এই জায়গায় আপলোড হয়ে এটা এই জায়গায় অ্যাড হয়ে যাবে, আপলোড হবে। দেখুন আপলোড হচ্ছে, অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে আরও দিতে পারবেন, অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন, এই জায়গা থেকে আরও চাইলে যদি আরও দিতে চান আরও দিতে পারবেন। ডাবল ক্লিক করবেন অথবা একটা ক্লিক করে ওকেতে প্রেস করে দেবেন, ইনসার্ট ওপেন দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন আপনি যদি ভিডিও দিতে চান, ভিডিও দেওয়ার জন্য আবারও অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। আর মনে রাখবেন যে কোনো ফাইল পাঠানোর জন্য আপনারা এই অ্যাটাচ ফাইল এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনার সব ধরনের ফাইল এই জায়গায় দিয়ে দিতে পারবেন। ধরুন আপনি যদি অডিও দিতে চান তাহলে অডিও দিতে পারবেন, কোনো যদি ডকুমেন্ট দিতে চান তারপরে সেটাও দিতে পারবেন। ধরুন আমি এই ডকুমেন্টটা দিব, এটার মধ্যে ক্লিক করব, ওপেনে ক্লিক করে দেবো, এই ডকুমেন্টটা এই জায়গায় অ্যাড হয়ে যাবে। আরেকটা এখন আমি ভিডিও দিব, তো এখন অ্যাটাচ ফাইলে ক্লিক করব, আমার ভিডিও যে জায়গায় আছে ওই জায়গায় আমি চলে যাব। ধরুন আমি এই ভিডিওটা দিলাম, লোগো, এটার মধ্যে ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করে দেব, তারপরে এটা আপলোড হবে। তখন আপলোড হলেই এটা এই জায়গায় অ্যাড হয়ে যাবে। এটা অনেক সময় নেবে আপলোড হওয়ার জন্য। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এটা তো ছিল কম সাইজের ফাইল, দেখুন সাত এমবি, চব্বিশ কেবি, ছত্রিশ কেবি এবং তিনশো একত্রিশ কেবি। কে মানে কেবি বোঝায়। এবং দেখুন সাত হাজার একষট্টি কে মানে সাত হাজার একষট্টি কেবি। এখন আপনি যদি আরও বড় ফাইল পাঠাতে চান কিন্তু সেটা কিন্তু পারবেন না। পঁচিশ এমবির নিচে যত ফাইল থাকবে সেটা আপনি নর্মালি পাঠাতে পারবেন। পঁচিশ এমবির উপরে যেটা যাবে সেটাকে আপনাকে অন্য জায়গায় আপলোড করে সেটার লিঙ্ক এই জায়গায় পেস্ট করে দিতে হবে। ধরুন আমি এই জায়গায় একটা ফাইল, বড় ফাইল আপলোড করব, একটা লার্জ ফাইল আপলোড করব। আমি ডাউনলোডে যাব, ডাউনলোডে ভিডিও সেকশনে যেয়ে তখন এই জায়গায় একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি ক্লিক করব। The man man without cavity, এটা হচ্ছে সাতাশি এমবি। তো এটার মধ্যে আমরা ক্লিক করে ওপেনে ক্লিক করব। এখন একটা পপ আপ দেখাবে, large file must share with Google Drive, মানে গুগল ড্রাইভে সেভ করে আপনাদের এটা আপলোড করতে হবে। এটা এভাবে যে আমরা অ্যাটাচ করে দিয়েছিলাম সেভাবে যাবে না। তো পঁচিশ এমবির নিচে এখানে কোনো ফাইল সাপোর্ট করবে না, আপলোড নেবে না। তো এখন যদি আপনি ওকে গট it দেন তাহলে এই ফাইলটা অটো আপনাদের গুগল ড্রাইভে এই অ্যাকাউন্ট, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি পাঠাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টে অটো আপলোড হবে। আপলোড হওয়ার পর এই জায়গায় অটো সেই ফাইলটা অ্যাটাচ হয়ে যাবে।
এখন যদি আমি ওকে গটিতে ক্লিক করি তাহলে দেখুন এটা কিন্তু আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে এটা অটোমেটিক এই জায়গায় চলে আসবে। আমি আপলোড করব না, আপনাদের দেখানোর জন্য এইভাবে দিয়ে দিলাম। ক্যান্সেল দিই, ক্যান্সেল দিলে এটা চলে যাবে। তো যদি বড় ফাইল আপনারা দিতে চান তাহলে এই অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন, তারপর বড় ফাইলটা সিলেক্ট করে এখন ওকেতে ক্লিক করলে এটা আপনাদের যে আপলোড হয়ে অটো অ্যাটাচ হয়ে যাবে। তারপর এটা হচ্ছে এই জায়গায় ইনসার্ট লিঙ্ক। এখন আপনি যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। ধরুন YouTube dot com slash at the rate আমার ইউটিউব চ্যানেলের নেম, দেখুন ইউটিউব চ্যানেল নেমটা দিয়ে দিলাম। এখন কিন্তু এটা লিঙ্ক শো করতেছে না। আমি যদি এটা লিঙ্ক তৈরি করব, তো তার জন্য আমরা এই লিঙ্কে ক্লিক করব, সরি এটা আগে সিলেক্ট করব, লিঙ্কে ক্লিক করব। দেখুন এটা কিন্তু এখন লিঙ্কে তৈরি হয়ে গেছে। এখন যদি এটা এই গোটোতে ক্লিক করেন তাহলে আমাদের ইউটিউবে এটা নিয়ে যাবে, নিয়ে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। তারপরে আপনারা চেঞ্জে ক্লিক করলে এই জায়গায় ডিসপ্লে নেম কি দিতে চান, ধরুন ডিসপ্লে নেম চ্যানেল দিয়ে দিলাম। আর লিঙ্ক টু এই জায়গায় ওয়েব অ্যাড্রেস, এই এখানে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর ওকেতে প্রেস করবেন, ওকেতে প্রেস করে দিলে দেখুন ডিসপ্লে নেমটা এটা চলে আসছে এবং লিঙ্কটা অন্যটা চলে আসছে। আবার যদি রিমুভে ক্লিক করে দেন তাহলে এটা রিমুভ হয়ে যাবে। তারপরে হচ্ছে এই জায়গায় আপনি যদি কোনো ইমোজি দিতে চান, ইনসার্টে ক্লিক করে এখানে ক্লিক করে আপনারা যে কোনো ধরনের ইমোজি এই জায়গায় দিয়ে দিতে পারবেন। দেখুন ইমোজি কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, যে কোনো ধরনের ইমোজি আপনারা এই জায়গা থেকে দিয়ে দিতে পারবেন। তারপরে হচ্ছে ড্রাইভ, এই ড্রাইভের আমরা যা দেখেছিলাম ড্রাইভে ক্লিক করবেন। এখন আপনাদের ড্রাইভে যদি কোনো ফাইল আপলোড করা থাকে তাহলে এই জায়গায় থেকে সেটা সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন। দিয়ে এই অ্যাটাচমেন্ট সেটা সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করে দিলেই অ্যাড হয়ে যাবে। তারপরে এই জায়গায় ইনসার্ট ফটো, আপনাদের যদি গুগল ফটোসে কোনো পিকচার থাকে সেখান থেকে আপনারা ইনসার্ট করে দিতে পারবেন। তারপরে চাইলে আপনারা এগুলো কনফিডেন্সিয়াল, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো এখন আমাদের মোটামুটি ফাইলটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা সেন্ড করব। সেন্ড করার জন্য এই নিচে দেখুন সেন্ড বাটন তো আছে, সেন্ড বাটনে ক্লিক করলে আমাদের যে জিমেল অ্যাড্রেসগুলো দিয়েছিলাম এই জিমেল অ্যাড্রেসগুলোতে আমাদের ইমেলটা চলে যাবে। সেন্ড দেখুন এবং আনডু এবং ভিউ মেসেজ, প্রথমে লোডিং হয়েছে, তারপর দেখুন এই জায়গায় কিন্তু আনডুটা সর্বোচ্চ পাঁচ সেকেন্ড থাকে। পাঁচ সেকেন্ডের মধ্যে যদি আপনি আনডু করেন তাহলে এই জিমেলটা যাবে না, যে জায়গায় পাঠাতে চাচ্ছেন সেই জায়গায় যাবে না। যদি আনডু না করে দেন তাহলে চলে যাবে।
এখন আপনি জিমেল পাঠিয়ে দিয়েছেন, এখন এই জিমেলটা আপনি দেখবেন কোথা থেকে? এটা তো যাকে পাঠাচ্ছেন সে দেখতে পারবে। এখন আপনি দেখবেন কিভাবে যে আপনি কি কি পাঠাইছেন সেটা। তো তার জন্য এই জায়গায় এই পাশে খেয়াল করবেন, বাম পাশে বাম পাশে দেখবেন সেন্টের ফোল্ডার আছে, সেন্ট ফোল্ডার, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে যে জিমেল পাঠাইছেন ওই জিমেলগুলো এই জায়গায় শো করবে। যত জিমেলই পাঠান সব জিমেল এই জায়গায় শো করবে। এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন আমরা যে ফরম্যাটিংগুলো করেছিলাম সেই ফরম্যাটিংগুলো চলে আসছে। তারপর যা দিয়েছিলাম, লিঙ্ক দিয়েছিলাম, তারপর কিছু ইমোজি দিয়েছিলাম, সমস্ত ইমোজি এই জায়গায় চলে আসছে। কিছু পিকচার দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, ডকুমেন্ট দিয়েছিলাম, সমস্ত ডকুমেন্ট এই জায়গায় চলে আসছে। এই ছিল আমরা কিভাবে একটা পরিপূর্ণ জিমেল পাঠাতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা জিমেলের একটু অ্যাডভান্স লেভেলে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।